সংসারের সমস্ত কাজ গুছিয়ে পরিপাটি করে রেখে সকলে মিলে গেলাম saraswati puja দিতে। তো তারপরে বাড়িতে এসে নিজের সংসারের কাজ বাজ সেরে আবার একটু বেরোলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল ছটা নাগাদ। এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি তখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে পাঁচটা। তো এতটাই অন্ধকার, সে কারণে নিচের সমস্ত কাজ বাজ শেষ করে নিয়েছি। নিচের কাজ বলতে বাসি ঘর আর হচ্ছে বাইরেটা ঝাড় দেয়া। আজ যেহেতু saraswati puja, সে কারণে ঘরটিও মুছে নিয়েছি। এতটাই অন্ধকার ছিল আর তারপরে সকাল থেকে আমাদের এখানে কারেন্ট ছিল না, তো সেই কারণেই আর কোনো রকম ভিডিও আমি শ্যুট করতে পারিনি। এদিকে দেখুন চলে এসেছি ওপরে। এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সাড়ে ছটা নাগাদ বলতে পারেন। এখন ওপরে এসে সবার প্রথমে ছাদটিকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আজকে ছাদে নোংরার পরিমাণটা অনেকটাই বেশি। তো এদিকে ছাদ ঝাড় দেওয়ার পরে এখন পুরো মানে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা দিনই তো সকাল বিকাল দুবেলায় গাছে জল দেওয়া হয়, আর আজকে অনেকটা সকালেই বলতে পারেন মানে জলটা দিলাম, কারণ কি সাতটার সময় প্রথমে বলেছিল অঞ্জলি, তো সেই জন্য কাজবাজগুলো একটু তাড়াহুড়ো করেই করছি। এদিকে দেখুন কালকের কিছু, যেহেতু কালকে বৃহস্পতিবার ছিল সেই জন্য কিছু বাসি এঁঠো বাসন ছিল, সেগুলোকে বাইরে বের করে এখন ভালো করে মেঝে ধুয়ে রেখে দেবো।
আর ওদিকে দিদিও চলে এসেছে স্নান সেরে ওপরে। ওপরে এসে এখন দিদি পুজোর কাজটি করছে। আমি এতটা সকালে স্নান করিনি, কারণ কি এতটাই ঠান্ডা লেগেছে যে এত সকালে স্নান করলে আরও ঠান্ডাটা বেশি করে লেগে যাবে। তো সেই কারণে আগে করলাম কি ওপরের কাজগুলো নিচের কাজগুলো সমস্ত সেরে তারপরে স্নানে যাব। এদিকে বাসনগুলো ধুয়ে নিয়েছি, আর বাসন ধোয়ার পরে দেখুন উবুর করে এখন রেখে দেব। আর কিছু জামা প্যান্টও আছে যেগুলো হচ্ছে যে কাচতে হবে, তো সেগুলোই এখন যাচ্ছি নিচে জামা প্যান্টগুলোকে কেচে নেব। কেচে ধুয়ে ভেবেছিলাম স্নানটা করে নেব, কিন্তু এই যে জামা প্যান্টগুলো কেচে চলে এসেছি ওপরে মেলতে, কারণ কি সকাল সকাল যদি মেলে দিই না খুব তাড়াতাড়ি হচ্ছে শুকিয়ে যাবে। আর আজকে ভাবছিলাম একটুখানি মনার স্কুলে যাব, ওই কারণে ভাবলাম কি তাড়াতাড়ি কাজগুলো করব, এগুলো শুকিয়ে গেলে তো তাড়াতাড়ি যেতে পারবো। কিন্তু ওই যে বলে নিজের মনে যেটা চায় সেটা তো কখনোই হয় না, ভগবান যেটা চাইবে সেটাই আপনার সাথে হবে। তো সেই মতনই দেখুন এই যে জামা প্যান্টগুলো এখন মেলে কিছু বাসন আবার বেরিয়েছে, মানে কিছু হাঁড়ি বেরিয়েছে, হাঁড়ির মধ্যে ভাত ছিল, যেহেতু আমি বাসি কাপড়ে ছিলাম সে কারণে সবার প্রথমে কিন্তু আমি হাঁড়ি টাড়ি কিছু ধরিনি। তো এইদিকে দেখুন সেগুলো আবার দিদি খালি করে দিল, আর কিছু ঠাকুরের বাসন ছিল তো সেগুলোকে এখন হচ্ছে মেজে নিচ্ছি। এখন এদিকে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। আর আগের দিনের ভিডিওতে কিছু কমেন্ট এসেছে, সেগুলো আমি রিপ্লাই করব। সোমা দিদিভাই লিখেছে যে তোমার ভিডিওটা বেশ ভালো লাগলো, thank you দিদিভাই এইভাবেই আমার পাশে থাকার জন্য। আর আশা করছি আগামী দিনগুলোতেও আপনাদের আমার ভিডিওগুলি ভালো লাগবে। আরেকজন রুমকি দিভাই লিখেছে যে তুমি বাড়ির বড় বউ নাকি ছোট বউ? আমি বাড়ির ছোট বউ, আর এত কাজ করো কিভাবে? সত্যি বলতে নিজের সংসারটাকে বেশ ভালোবাসি, সেই জন্য হাজারো কাজ থাকলে নিজেকে একেবারে অ্যাক্টিভ করে কিন্তু কাজে হাত দিই। আর নিজের সংসারটাকে যেহেতু এতটাই ভালোবেসে ফেলেছি, তাই হাজারো কষ্ট হলেও কোনো কষ্টই নিজের মধ্যে প্রভাব হয় না। তো এই কারণে জানেন তো কাজগুলো আমি করতে বেশ ভালোই বাসি। এদিকে দেখুন ওপরের কাজ বাজ শেষ করে নিচে এসেছিলাম। নিচে যেহেতু দিদি কিছুটা হলুদ বেটে রেখেছিল, তাই একটু সামান্য হলুদ বেটে মানে বাটাটা লাগিয়েছি, তারপরে চলে গেলাম স্নানে। স্নান সেরে এখন চলে যাব হচ্ছে ঘরে। ঘরে গিয়ে ঘরের কাজগুলো শেষ করব। ওদিকে তাতানো ঘুম থেকে উঠে গেছে, সে কারণে ভাবলাম কি একেবারে বিছানা টিছানা গুছিয়ে নিই। এখনও নিজের যত্ন নেওয়া হয়নি, তার আগেই এই কাজগুলো করছি। ভাবলাম একেবারে শাড়ি পরে রেডি হয়ে কাজগুলো করব। এদিকে কাজ করছি, ওদিকে ঘড়ির টাইমটি দেখছি যে কখন সময়টা হয়ে গেছে। তো এদিকে সাতটা বেজে গেছে, কিন্তু যেই বাড়িতে পুজো দিতে যাব সেই বাড়িতে এখনও কেউ ঘুম থেকে ওঠেনি। আমি ফোন করি, তারপরেই তারা ঘুম থেকে ওঠে। আর তারপরে বললো কি ব্রাহ্মণকে কিছুক্ষণ পরে আসতে বলেছি। আর কিছুক্ষণ পরেই এই সরস্বতী পুজোর দিন ব্রাহ্মণ আসা মানে তো বুঝতেই পারছেন ওনাদের কিছুক্ষণ মানে প্রায় চার পাঁচ ঘন্টা লেট, সেই রকমই লেট হয়েছে আজকের দিনটাতেও। তো যাই হোক, এদিকে দেখুন আমার বিছানাটা গোটানো হয়ে গেছে, সমস্ত ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর তারপরে সকালে ধুনোটি আমি দিয়ে দিচ্ছি, মানে ধূপটি আমি দিয়ে দিচ্ছি। সমস্ত ঠাকুরকে ধূপ ধুনো দিয়ে এখন যাব নিজে শাড়িটি পরতে। আর আজকে ভাবছিলাম যে কোন শাড়িটি পরবো, মানে সুতির শাড়ি পরবো নাকি একটু ভালো শাড়ি পরবো, এই ভেবে ভেবেই একটা জানেন তো সুতির শাড়ি বের করলাম। তো ভাবলাম দুই যায় একই রকম শাড়ি পরি। দিদিও ঠিক একটা এই রকম শাড়ি পরেছে পার্পেলের মধ্যে, আর আমি ভাবলাম এই অরেঞ্জ আর রেডের শাড়িটা পরি। অনেকদিন পরা হয় না, প্রায় এক থেকে দুবার পরেছি, খুব একটা বেশি পরিনি। তো এদিকে দেখুন শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর তারপরে এখন নিজের একটু যত্ন নিচ্ছি। নিজের যত্ন মানে তো আপনারা জানেনই, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানেনই, ওই একটু ল্যাকমের ময়শ্চারাইজার আর হচ্ছে সিঁদুর আর টিপ, এটাই হচ্ছে আমার জন্য নিজের যত্ন। আর একটুখানি যেহেতু শীতকাল তাই নয় বডি লোশন, নয় হচ্ছে নয় হচ্ছে বডি অয়েল। তো এদিকে দেখুন আমি প্রায় রেডি হয়ে গেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম আমি কীরকমভাবে কী সেজেছি না কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো ওদিকে তাতানকেও আমি এখন রেডি করিয়ে নিয়েছি। তাতানকে হালকা করে স্নানটা করিয়ে নিয়েছি, যেহেতু ওর এখন এই বছর কোনো পুজোও না অঞ্জলিও না, সামনের বছর হাতে খড়ি দেবো, তাই ভাবলাম জাস্ট একটুখানি নিয়ে যাই। এদিকে কাজ বাজ শেষ হয়ে গেছে, কিন্তু দিদি এখনও রেডি হতে পারেনি বলে আমি কি করলাম জানলাটি খুলে দিয়েছি। আর তারপরে এই যে ব্যাগের সমস্ত কিছু রেডি করে নিয়েছি, মানে ডালা থেকে শুরু করে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এই যে আমাদের ছোট্ট সরস্বতী। তো চলে এসেছি দিদি বাড়িতে। দিদি বাড়িতে এসে দেখে নিলাম ওদের এখনও ব্রাহ্মণ আসেনি। বললাম ব্রাহ্মণ এসেছে প্রায় তখন সাড়ে এগারোটা, সাতটায় আসার কথা, উনি এসেছে সাড়ে এগারোটার সময়। তো এই যে এসেছে, আসার পরে পুজো দিয়ে অঞ্জলি দিয়ে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে প্রসাদ নিয়ে এখন কিছু বাসন ছিল, মানে বাবু দাদা সবাই খেয়েছে, সেই বাসনগুলো ছিল, এখন সেই বাসনগুলোই ধুয়ে নিচ্ছি। এইভাবে জানেন তো সংসারের সমস্ত কাজগুলো বেশ যত্ন করে আমি করি। আর যত হাজারই কষ্ট হোক না কেন সেই কষ্টটা একেবারে বোঝা যায় না যদি তুমি নিজের সংসারটাকে নিজের থেকেও বেশি করে ভালোবাসবে। তো এদিকে দেখুন আমার সমস্ত বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর তারপরে শুকনো জামা প্যান্টগুলো এখন তুলে ঘরে নিয়ে নেবো। ভেবেছিলাম হচ্ছে যে গুছিয়ে নেবো, কিন্তু সময় ছিল না জানেন তো। আজকে তাতান খুবই কান্নাকাটিও করছে, তো সে কারণে ভাবলাম কি এখন জামা প্যান্টগুলোকে সমস্ত ঘরে ঢুকিয়ে রাখি, পরে না কোনো একটি সময় গুছিয়ে নেব। এদিকে আমার জামা প্যান্টগুলো ওঠানো হয়ে গেছে। আর তারপরে কোনো রকম ভিডিও করতে পারিনি, বললামই তাতান খুবই কান্নাকাটি করছিল সেই জন্য। তো তারপরে দিদি বললো চলো বিকেলবেলা একটু সামান্য বাজার থেকে ঘুরে আসি, তো সেই জন্য রেডি হয়ে গেছিলাম। রেডি হয়ে এই যে বাজারে গিয়ে খেয়ে নিয়েছিলাম ধোসা। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম।